দেখো, তুমি যদি চাও যে আমি wbp Constable যে এক্সামটা রয়েছে সেটা আমি ফার্স্ট অ্যাটেম্পটেই প্রথমবার দিয়েই আমি ক্র্যাক করতে চাই, যদি তুমি চাও যে আমি একটা এক্সাম একবারই ক্র্যাক করব একবার এক্সাম দিয়ে, তাহলে কিন্তু তোমাকে মোট সাতটা স্টেপ খুব ভালোভাবে ফলো করতে হবে, যে সাতটা স্টেপ আমি তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং আজকের এই ভিডিওতে আমি এমনও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেব যেগুলোকে এই সাতটা পয়েন্ট চলাকালীন তোমাদেরকে ফলো করতে হবে এবং শেষে তোমাদের কিন্তু এক্সপেক্টেড কাট অফ এবং এক্সাম তোমাদের কত হতে পারে সেটাও কিন্তু বলে দিব। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই দেখবে। তো দেখো, এই যে wbp Constable যে রয়েছে, wbp Constable যে এক্সামটা রয়েছে, এক্সামটা কিন্তু অতটাও হার্ড না যে খুব কঠিন বা আমরা পাবো না বা ফার্স্ট অ্যাটেম্পটে হবে কি হবে না, আমরা বিগিনার্স। সাধারণত তোমরা যারা constable এর জন্য preparation নিচ্ছ, দেখা গেলো কেউ উচ্চ মাধ্যমিক পাশ করেছো, কলেজে উঠছো, তারাই তো দিবে। তো তাদের ক্ষেত্রে তোমাদের এরকম মনে হতে পারে, কিন্তু ট্রাস্ট মি অতটাও কিছু না। তোমরা যদি খুব ভালোভাবে স্টেপ বাই স্টেপ এই সাতটা পয়েন্ট যে রয়েছে, এই সাতটা পয়েন্টকে যদি ভালোভাবে ফলো করে ইউটিলাইজ করো, আশা করি তোমরা ফার্স্ট অ্যাটেম্পটে এক্সামটাকে ক্র্যাক করতে পারবে। তো এবার হচ্ছে এই constable এর যে এক্সামটা রয়েছে, প্রথম যে পয়েন্টটা আমি স্টেপসটা আমি তোমাদের কাছে তুলে ধরেছি সেটা কিন্তু আন্ডারস্ট্যান্ডিং সিলেবাস। সিলেবাসটাকে ভালো করে বারবার বলেছি কিন্তু যে তোমরা সিলেবাসটাকে ভালোভাবে আন্ডারস্ট্যান্ডিং করো, কারণ এই সিলেবাসের উপরেই কিন্তু তোমাদের মেন খেলটা। সিলেবাসের মধ্যে সিলেবাসে কিন্তু ডাব্লিউবি পিআরবি বোর্ড, তোমাদের যে বোর্ড রয়েছে ডাব্লিউবিপিআরবি বোর্ড, যে West Bengal Police Recruitment Board যে রয়েছে, এই বোর্ড কিন্তু তোমাদেরকে একটা সিলেবাস, খুব সুন্দর সিলেবাস দিয়েছে। আমার হিসেবে তো সেটা সুন্দর সিলেবাস, তার কারণ হচ্ছে এই সিলেবাসের মধ্যেই কিন্তু সবকিছু বলে দেওয়া আছে যে কি কি থাকবে, কোন কোন টপিক থেকে আসবে, কোন কোন টপিক ইম্পর্টান্ট, সেটা কিন্তু তোমাদের সিলেবাসে বলে দেওয়া আছে। তাই তোমরা কিন্তু সিলেবাস খুব ভালোভাবে এ টু জেড দেখবে। তোমরা যদি সিলেবাস রিলেটেড ভিডিও দেখতে চাও তাহলে Description বক্সে লিঙ্ক রয়েছে ভিডিওটার, অথবা তোমরা আমার প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গিয়ে দেখো তোমরা এই যে wbp Constable এর যে syllabus রিলেটেড আমি একটা ফুল ভিডিও বানিয়েছি, তোমরা সেখান দেখে তোমাদের যত ধরনের ডাউট রয়েছে তোমরা কিন্তু ক্লিয়ার করতে পারবে। তারপরে হচ্ছে যখন তোমাদের সিলেবাস একদম ওকে, মানে তোমার মন থেকে তুমি বলে না আমি সিলেবাস পারবো, সিলেবাসে যা আছে আমার জানা হয়ে গেছে, এগুলো এগুলো পড়তে হবে। দেন করবে কি, যেটা আমাদের লিস্টে নেই, তার সাথে তুমি দেখবে P Y Q, previous year question, last five years, last five years এই লাস্ট ফাইভ ইয়ার্স এর যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স সেটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। এই লাস্ট ফাইভ, তার সাথে সিলেবাস যখন দেখা শেষ, লাস্ট ফাইভ ইয়ার্স এর কোশ্চেন্স পেপারগুলোকে ইউটিলাইজ করো যে কোন কোন টপিক থেকে কি কি কোশ্চেন্স এসেছে, কোন লেভেলের কোশ্চেন এসেছে, যেমন স্ট্যাটিক জিকে থেকে কোন কোন টপিকগুলো বারবার এসেছে সেগুলো করবে। যদি করো তাহলে তোমাদের কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ মনে করো তুমি করেই ফেলছো। তোমাদের এই সিলেবাস প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ভালোভাবে যদি তোমার কমান্ড থাকে, তুমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ তোমার শেষ। এখন তোমাদের বাকি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ আছে সেটা এই যে দুই থেকে সাত নম্বরে তোমাদের এতটুকু করতে হবে। এতটুকুর মধ্যে দেখো প্রথমে রয়েছে ক্রিয়েট এ স্টাডি প্ল্যান। তো তোমাকে কি করতে হবে, একটা প্ল্যান তৈরি করতে হবে। কেননা দেখো আজকে তুমি যদি কোনো একটা জায়গার কথা বলি যে মনে করো তুমি কোথাও যাচ্ছ, আমার যেমন এই বাড়ির এরিয়া কোচবিহার, আমি কোচবিহার থেকে মনে করো আমি শিলিগুড়ি যাব, আমি কোনোদিন যাইনি। তোমাদের মনে কিন্তু একটা প্ল্যান নিশ্চয়ই তৈরি করবে যে আমি বাসে উঠলাম বা ট্রেনে উঠলাম, এখন আমি নামবো কোথায়, বাসে উঠে শিলিগুড়িতে নামবো, যাওয়ার পর কোথায় যাব, কি করব, তোমাদের মনের মধ্যে কিন্তু একটা প্ল্যান তৈরি করা থাকে। সেরকম তুমি তো একটা এক্সাম দিচ্ছ, সেই এক্সামটাকে ক্র্যাক করার জন্য কিন্তু তোমাকে কিছু প্ল্যানিং করতে হবে। প্ল্যানিং কেমন, যে টোটাল আমাকে কতদিন পড়তে হবে, কি কি বই পড়তে হবে, এক নম্বর বুক গেল, তারপরে কোথা থেকে বুক বই বাদ দিয়েও আমি কোথা থেকে সোর্স কালেক্ট করব, তারপরে কার কাছে আমি পড়ব, টিচিং লার্নিং কার কাছে আমি শিখব, তারপরে আমি কোথায় প্র্যাকটিস করব, এগুলো কিন্তু একটা প্ল্যানিং। এই প্ল্যানিংগুলো তোমরা করবে। এই প্ল্যানিং রিলেটেড তুমি যদি তোমরা যদি ভিডিও চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জন্য নিয়ে আসবো। দেন আর একটা কথা বলি, তোমরা যারা এখনো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও, কারণ সেখানে সমস্ত ধরনের আপডেট সবার আগেই পেয়ে যাবে। তারপরে দেখো ফোকাস এরিয়া, তোমাদেরকে ফোকাস এরিয়া করতে হবে। তুমি যখন প্ল্যানিং তৈরি করবে, সিলেবাস জেনে যাবে, প্রিভিয়াস ইয়ার্স দেখবে, তখন তোমার মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে কোন কোন টপিকগুলো ইজি বা কোন কোন টপিকগুলো একটু টাফ আছে আমার ক্ষেত্রে। তোমার নিজের নিজের ক্ষেত্রে অনেক ধরনের হতে পারে। কেউ দেখা গেল যে অ্যাভারেজ যে চ্যাপ্টারটা আছে আর টাইম স্পিড ডিস্টেন্স যে আছে তাদের ক্ষেত্রে প্রবলেম। তো এবার তারা কি করলো, এগুলোকে রাখবে, একটা চ্যাপ্টার বানাবে উইক আর একটা হচ্ছে স্ট্রং। তো লিস্ট করে রাখবে, স্ট্রং এর চ্যাপ্টার আলাদা, উইকের চ্যাপ্টার আলাদা। উইকগুলোকে মোর প্র্যাকটিস করবে বারবার, আর স্ট্রংগুলোকে জাস্ট অবজার্ভ করে যাবে যে এটা এটা এইভাবে হচ্ছে। তাহলে দেখবে তোমাদের দুইটাই স্ট্রং এ পরিণত হয়ে যাবে যদি এটা করো।
তারপরে হচ্ছে প্র্যাকটিস মক টেস্ট। তোমরা প্ল্যানিং করবে, সিলেবাস জানা শেষ, ফোকাস এরিয়া তোমাদের আইডেন্টিফাই করা শেষ, তার মানে নিশ্চয়ই তোমরা পড়ছো, পড়া রানিং চলছে। তো সেই সময় তোমরা করবে কি, তারপরে প্র্যাকটিস করবে মক টেস্ট। কখন করবে? যখন তোমাদের হচ্ছে minimum fifty percent syllabus complete, তখন তোমরা করবে কি সেকশনাল মক টেস্ট, মানে চ্যাপ্টার ওয়াইজ যে মক টেস্টগুলো রয়েছে সেই চ্যাপ্টার ওয়াইজ কিন্তু তোমরা মক টেস্টটাকে দিবে। দেন যখন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট বাদ দাও, নাইনটি পার্সেন্ট যখন সিলেবাস তোমাদের কভার, তখন তোমরা ফুল এক্সাম দিবে, একদম ফুল, একদম ঘরে বসে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স নিলে বা এমনি যারা টেস্ট সিরিজ কিনতে পাওয়া যায় সেগুলো নিলে, নেওয়ার পর সেগুলোকে একদম একটা রুমের মধ্যে বসে একদম টাইম ধরে, যে এক ঘন্টা হোক দেড় ঘন্টা হোক যেটাই টাইম ধরে তোমরা কিন্তু এই যে এটা টেস্টগুলোকে দিবে, সেটা হয়ে গেল তোমাদের হচ্ছে মক টেস্ট। তারপরে তোমাকে আপডেটেড থাকতে হবে এনি টাইম এনি how, যেখানে আছো, যে সময় আছো, যেভাবে আছো, তোমাকে কিন্তু আপডেটেড থাকতে হবে। কেননা তুমি একটা কিন্তু twenty four into seven hour service লাইফে যুক্ত হতে যাচ্ছ, কারণ সেখানে তোমাকে এনি টাইম কোথায় কি হচ্ছে না হচ্ছে কখন হয়েছে সবকিছু জানতে হবে এবং তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্স সব থেকে বেশি ভালোভাবে নজরে রাখতে হবে, নাকি রাট্টা মারো মানে মুখস্থ এটা করবে না, জাস্ট অবজার্ভ করবে। যেমন আজকে তুমি মনে করো বাড়ি থেকে বাজারে গেলে, যদি তোমাকে বলা হয় যে তুমি বাড়ি থেকে বাজারে যাচ্ছ, তোমার কটা দোকান পড়ছে পড়তেছে, রাস্তার সাথে কটা দোকান আছে, দেখবে তুমি কিন্তু জানো, তুমি কিন্তু কোনোদিন মুখস্থ করোনি, কিন্তু অথচ তুমি কিন্তু বলতে পারবে যে আমার বাড়ি থেকে বাড়ি থেকে বাজার যেতে হয়তো বা তিনটা চারটা পাঁচটা সাতটা দোকান পড়ে। তাহলে সেরকম কারেন্ট অ্যাফেয়ার্সটাকে অবজার্ভ করতে হয় নাকি মুখস্থ। তো এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটাকে করবে। তার সাথে করবে কি নিউজ, নিউজ দেখবে টিভিতে মোবাইলে, যেখানে নিউজ একটু দেখে নিবে, তাহলে তোমাদের এটা মাইন্ডে সেট হয়ে থাকবে। তারপর যে ফিজিক্যাল ফিটনেস, দেখো অনেকেই কিন্তু অনেক প্রবলেম করে থাকে, preparation খুব ভালো, একদম দমদার preparation, প্রিলিমসে দেখো high cut off, high number নাম্বারে পাস করছে, কিন্তু অথচ তারা রানিং এ গিয়ে নেই। তখন রানিং এর কথা আসে তখন তারা পারে না, দেখা গেল যে রানিং এ আউট, তো ফিজিক্যালের দিক দিয়ে আউট। তার জন্য বলি তোমরা যেদিন থেকে এই preparation এর প্ল্যানিং করবে, তার এই প্ল্যানিং এর নোটের খাতায় তোমরা কিন্তু এটাকে মাস্ট অ্যাড করবে যে আমাকে রানিং এনি how করতে হবে, রানিং প্লাস কোনো খেলাধুলা, কোনো খেলাধুলা, যে কোনো খেলাধুলা, এনি এনি প্লেয়িং, যে কোনো খেলাধুলা তোমরা কিন্তু অ্যাড করবে। তারপরে হচ্ছে last step R R R, মানে রিভিশন রিভিশন রিভিশন। তোমরা যত রিভিশন করবে তোমার সাকসেস হওয়ার চান্স তত বেশি। এটা গেল তোমাদের রিভিশন।
এবং এখন লাস্ট টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলি। এই যে তোমরা যে এই সাতটা যে পয়েন্ট বললাম, এই সাতটা পয়েন্ট ফলো করতে গিয়ে তোমাদের কিন্তু এগুলো দরকার পড়বে, যেটা হচ্ছে মোটিভেটেড অ্যান্ড ফোকাসড। তোমাকে কিন্তু এনি টাইম তোমাকে মোটিভেটেড থাকতে হবে, তার কারণ তুমি যদি মোটিভেটেড না থাকো, এক সপ্তাহ করলে, দু সপ্তাহ করলে, এক মাস করলে, তারপরে আউট। আজকে constable এর জন্য পড়তেছো, কালকে এসএসসির জন্য পড়বে, তারপর দিয়ে আরেকটার জন্য পড়বে, এরকম হয়ে যাবে কিন্তু। তার জন্য focus, manage time table, time টেবিলটাকে manage করা শিখো। যেহেতু টোয়েন্টি ফোর আওয়ার্স ইন্টু সেভেনে একটা জবে যাচ্ছ, তোমাদের কিন্তু টাইমটা সব থেকে ক্রুশিয়াল জিনিস, টাইমটাকে সব থেকে বেশি তোমাদেরকে ম্যানেজ করতে হবে। তারপরে প্র্যাকটিস, তো more practice more success, guidance. এই preparation চলাকালীন যদি তোমাদের মনে হয় যে আমি preparation নিচ্ছি কিন্তু আমার নিজে হচ্ছে না, তখন তুমি তোমাদের পরিচিত দাদা যারা আছে, সিনিয়র যারা আছে, যারা এই এক্সামটিকে ক্র্যাক করেছে বা এর থেকে আপার লেভেলের এক্সাম ক্র্যাক করেছে, তোমরা বা যারা এই লাইনে রয়েছে সিনিয়র, তাদের কাছ থেকে তোমরা কিন্তু গাইডেন্স নিতে পারো, তাহলে তোমাদের রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে। তো এটাই গেল। এবং যে তোমাদের কথা বললাম যেটা হচ্ছে এক্সামের কথা, এক্সপেক্টেড যেহেতু ওবিসি কেস চলছে, তাই তোমরা ধরে নাও তোমাদের এক্সাম জুলাইয়ের দিকেই হতে পারে, জুলাই জুলাই তিরিশ জুলাই তিরিশ তারিখের আগেই হতে পারে। তার কারণ যতটা পনেরো জুলাই পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে তোমাদের এক্সাম সংগঠিত করাতে পারে পিআরবি বোর্ড, যতটা পসিবল রয়েছে। যদি এর মধ্যে ওবিসি কেস হয়ে যায় তাহলে তো নিশ্চিত তোমাদের কিন্তু এই constable এর এক্সাম হবে। এমনকি যদি constable এক্সাম না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু কেপির এক্সামটা হতে পারে, কেপির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, কারণ কেপিটা তোমাদের আগে হবে। আর এক্সপেক্টেড কাট অফের কথা যদি বলি, তোমরা যারা জেনারেল ওয়েতে বলতেছি, তোমরা মোটামুটি কাট অফ কাট অফের ক্ষেত্রে তোমরা মোটামুটি ধরে নাও তোমরা হচ্ছে তোমাদের sixty nine plus sixty nine plus তোমরা ধরে নাও যে sixty nine sixty five to sixty nine sixty five to sixty nine ধরে তোমাদের preparation টাকে চালু করো। তোমরা যারা আছো সবাই করো, এসসি এসটি ওবিসি যারা আছে সবাই এই এটাতেই টার্গেট করে করো যে আমাকে এত পেতে হবে, কারণ তুমি যত বেশি নাম্বার পাবে, যেহেতু আর কোনো এক্সাম নেই, তত বেশি চান্স রয়েছে তোমাদের এক্সামটাকে ক্লিয়ার করার। তারপরে ইন্টারভিউ যে পনেরো নাম্বার থাকবে ওটার কথা তুমি বাদে দাও, কারণ ওইখানে তোমাকে যেমন পারফরমেন্স দেবে তেমন। তাই বলি এটাতে যদি বেশি স্কোর করতে পারো সিলেকশন হওয়ার চান্স তত বেশি। তো এই হলো আজকের ভিডিও। তোমরা যারা এই অবধি ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোথায় তোমাদের প্রবলেম রয়েছে এবং ভিডিওটা দেখে তোমরা কি শিখতে পারলে বা কি বুঝতে পারলে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিও যদি তোমরা সবার আগে পেতে চাও।